হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেক দিন পর আবারও একটা নতুন vlog নিয়ে। এখন দেখো আমরা আছি guwahati র ভীমাশঙ্কর মন্দিরে। তো এই মন্দিরটা একদম পাহাড়ের উঁচুতে, অনেক উঁচুতে উঠতে হয়। তো আমরা একটা অটো তো বুক করেছিলাম, সেই অটোতে বুক করে আমরা কিন্তু চলে এসেছি। মন্দিরে আসতে গেলে অনেকটা উঁচুতে আসতে হবে, সেখান থেকে আবার এতগুলো সিঁড়ি আমাদেরকে ভেঙে নিচে নামতে হবে। ওই যে দেখতে পাচ্ছ জল বইছে, তো এটা আমি জানি না কোন পাহাড়ের জল বা কি। তো আমরা কিন্তু নিচে নামছি, আর এই জায়গাটা দেখে মানে এত ভয় লাগছে, মানে কি বলবো, খুব সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর। তো বরমশাই আগে গিয়ে দেখছে যে কিভাবে পার হব। তো এই জায়গাটার ভিডিও ক্লিপটা আমি আমার ফোনে নিয়েছিলাম, কিন্তু আমি পাচ্ছিলাম না। তো যেটুকু ছিল সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমরা কিন্তু ওই জলটা পার করে আমরা ওই যে ওই জায়গাটা পার করে এই মন্দিরের এখানে চলে এসেছি। আর এখানে মন্দিরের এখানে জলের যা স্পিড আর যা আওয়াজ, সেটা শুনলে তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। আমি ব্যাকগ্রাউন্ডে একদম হালকা করে সাউন্ডটা দেব, তোমরা জাস্ট জলের গতিটা দেখো। মানে এইখানে এই পাহাড়ের জল দিয়েই কিন্তু আমাদের ভীমাশঙ্কর মহাদেবকে স্নান করানো হয় সব কিছুই। তো দেখো আমরা কিন্তু একদম প্রথমে গেছিলাম। এই যে দেখো তিলক টানছে, এটাই কিন্তু বাবা ভীমাশঙ্করের মূর্তি বা মানে জ্যোতির্লিঙ্গ যেটাই বলো। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমরা প্রথমে মানে একদম সকালে চলে গেছিলাম বলে এটা কিন্তু দেখতে পারলাম, না হলে কিন্তু এই দৃশ্য দেখা সম্ভব না। এরপরে এক্ষুনি উনি ফুল টুল দিয়ে পুজো করে দেবেন, আর কিছুই কিন্তু দেখা যাবে না। তো জল দেখো কীরকম স্পিডে আসছে, আর এখানে অনেকগুলো ঘটি রাখা আছে। আমরা না কিছুই বুঝতে পারছিলাম না প্রথম প্রথম, মানে যে কি হবে এগুলো দিয়ে, যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছি অত বুঝতেও পারছি না। আর এই যে দেখো ভেতরে সব চন্দন, তারপর আরও যা যা হয় সেগুলো দিয়ে মহাদেবকে সাজাচ্ছেন খুব সুন্দর করে। দেখো বাবা ভীমাশঙ্করকে কিন্তু আর কিন্তু সেইভাবে তোমরা বুঝতে পারবে না যে কোথায় কি ব্যাপার, কিন্তু ওইটাই হচ্ছে বাবা ভীমাশঙ্করের যেটাতে আমরা পুজো করব। তো এখন ঠাকুরমশাই ওনার মতন করে কি সুন্দর করে সব পুজো করছেন, তোমরা একটু ধাপে ধাপে দেখো, আশা করি সবটাই বুঝতে পারবে। তো এখন আমি একটু সাউন্ডটা, আমার সাউন্ডটা অফ করে ওনার পুজোর সাউন্ডটাই দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
ঘন্টাটা বাজায় না।
ভিডিও হচ্ছে, আমি সব পাঠাই দেবো, দাঁড়াও, তুমি দাঁড়াও।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गङ्गाधरा शिव गङ्गाधरा, हर हर भोले नमः शिवाय। गङ्गाधरा शिव गङ्गाधरा, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
উলু দেবো, উলু দেবো, উলু দেবো, উলু দেবো। জানি না কি বলে। ঘন্টাটা বাজায় দাও। এটা দেওয়ার কথা তো। ভিডিও আমি তো পাঠাচ্ছি।